নর্মাল থাকি, হাত ছেড়ে দিই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে এই সুস্বাস্থ্যের প্রচেষ্টা শুধুমাত্র সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জনের জন্য। আমরা সুস্থ থাকলে ইবাদত বেশি বেশি করতে পারবো, ঠিক আছে? আর আমরা যেটা আমাদের লক্ষ্য, আমাদের গোল হচ্ছে যে আমরা উইদাউট মেডিসিনে জীবনযাপন করব, জিরো মেডিসিন। ব্যায়ামও করবো, ওষুধও খাবো, তাইলে তার হইল না, ঠিক আছে? তো এখন হচ্ছে ফর্মুলা আছে যে আপনি কিভাবে মেডিসিন মুক্ত জীবনযাপন করতে পারেন, ঠিক আছে? তো এই ফর্মুলাটা হচ্ছে আমরা এটা সাজাই নিছি। সেটা হচ্ছে আমরা ফার্স্ট অফ অল স্পিরিচুয়াল ফিটনেসে থাকবো। স্পিরিচুয়াল ফিটনেস কি? ধার্মিকভাবে ফিট থাকবো। আমরা যেই কাজটাই করি আগে ধর্মের মধ্যে ফালাবো যে ধর্মে কি এটা আদেশ করছে, করা যাবে? যদি বলে হ্যাঁ করা যাবে, মদ খাওয়া যাবে না, ধর্মে নিষেধ করছে, খাওয়া যাবে না। অন্য নারীর দিকে ফোকাস মেরা তাকানো যাবে না, এটা নিষেধ করছে, করা যাবে না, তাইলে বউয়ের লগে অশান্তি সৃষ্টি হয়ে যাবে। তাইলে হচ্ছে আর ভালো ভালো কাজ, সাদাকা করতে বলছে, নামাজ পড়তে বলছে, রোজা, ধর্মে যা বলছে তা যদি আমরা করি আর নিষেধ যা করছে তা যদি বন্ধ রাখি, আমরা 100% সুস্থ থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের সোশ্যাল ফিটনেসে থাকতে হবে, ঠিক আছে? সোশ্যাল ফিটনেস কিরকম? বন্ধু বান্ধব খেলাধুলায় বইছি, এক বন্ধু এরকম রাফ ওয়ার্ড ইউজ করতেছে, দ্বিতীয়বার আমার আর যাইতে মন চাইব না। কালকে এরকম ঘটনা ঘটছে, আমি বিপ্লবের পার্সোনাল বলবো, আমি আর ওইখানে খেলতে যাব না। মানে এটা হচ্ছে সোশ্যাল ফিটনেস নাই। স্যাক্রিফাইস করে সম্মান করে কথা বলতে হবে। অযথাই লাউডলি কথা বললে আরেকজনকে ডিস্টার্ব করা আর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা, এটা অনেক কষ্টদায়ক, ঠিক আছে?
জি, অবশ্যই।
তো এটা হচ্ছে সোশ্যাল ফিটনেস হচ্ছে আপনাকে দেখে যদি কারো ফেস আলোকিত হয়, একটা হাসি আসে, তাহলে আপনি বুঝবেন সোশ্যালভাবে ফিট আছেন। এই সোশ্যাল কিন্তু হচ্ছে এই সমাজ না, আপনার ঘরে আপনার স্ত্রী, মা বাবা, পরিজন, শালি, বউ যারা আছে সবার সাথে এই ফিটনেসটা খেয়াল করতে হবে যে আমার আচরণে তারা কষ্ট পাচ্ছে কিনা, তাদের ভুল আচরণগুলো ভদ্রভাবে আলাদা পার্সোনাল নিয়ে সংশোধন করে দিই, তাইলে আমি সামাজিকভাবে ফিট থাকবো। এখানে আসছি, অনেকের টাইমে মিলবে না, অনেকের মনে মিলবে না, অনেকের ব্যায়াম পছন্দ লাগবে না, কিন্তু সবকিছু প্রকাশ করা যাবে না, ভালোটুকু নিয়ে নিই।
জি।
স্যাক্রিফাইস, এটা হচ্ছে সোশ্যাল ফিটনেস। তারপরে হচ্ছে মেন্টাল ফিটনেসে থাকবো। মেন্টাল ফিটনেসটা হচ্ছে শুকুর আলহামদুলিল্লাহর মধ্যে থাকবো, মানসিকভাবে আমরা সুস্থ থাকবো। আমার যেই ইউনিক বৈশিষ্ট্য আছে সেই ইউনিক বৈশিষ্ট্য নিয়ে হ্যাপি থাকবো। হ্যাঁ, আমি এত কালো কেন? হ্যাঁ, আমি আরো 10 ফুট লম্বা হইলাম না কেন? আমার এত কোটি টাকা নাই কেন? এই নিয়ে হতাশা করা যাবে না। আমারে আল্লাহ যে অবস্থায় রাখছে আমি শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার এত বিল গেটসের পোলা বানাই দিলে পারতো, ওইটা তো বানায় নাই আল্লাহ। আল্লাহ বলছে যে ওইখানে তুই সুখে থাকবি না, তুই সোনারগাঁয়ে পানাম সিটিতে ইয়া সুখে থাকবি না, ঠিক আছে না? এই মেন্টালিটিটা থাকতে হবে যে শুকুর আলহামদুলিল্লাহ, আমি আমার আই কন্ট্যাক্ট, আমার ফিঙ্গার থাম ইউনিক, কারোর সাথে মিলে না, অতএব আল্লাহ আমারে আলাদা শান্তি প্রশান্তি দিয়ে বানাইছে। ওকে, তো এটা হচ্ছে মেন্টাল ফিটনেসের বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে ফিজিক্যাল ফিটনেস। ফিজিক্যাল ফিটনেসের বিষয়টা আমরা সচেতনভাবে খেয়াল করতে হবে, যেমন ওয়াকিং, সাইকেলিং, প্লেয়িং, সুইমিং, ইয়োগা, ব্যায়াম, এগুলো হচ্ছে যে কোনো একটা ঠিকমতো করলেই হচ্ছে আপনার শরীর সুস্থ থাকবে। আমরা বলি যে যেমন যেই ইটটাতে ঘষা মাজা পড়ে না, এটা শ্যাওলা পড়ে গেছে, আর যে ইটটা ঘষা মাজা হয়েছে এটা এখন পরিষ্কার ঝকঝক করতেছে। তো আমরা এটা আরেকবার বলছি যে ঝর্ণার উপর থেকে যখন অনেকগুলো পাথর নেমে আসে, যেই পাথরটা নেমে না আসে সেটা কিন্তু শ্যাওলা পড়ে পড়ে জমে জমে গাছ জমে একবারে বিবর্ণ হয়ে যায়। আর যেগুলো ঝর্ণায় রোলিং হচ্ছে সেগুলো মণি, মুক্তা, হীরা, চুন্নি, পান্নায় পরিণত হয়েছে, আর এগুলো মহামূল্যবান হয়ে গেছে। তো এই জীবনটা এরকম, আপনি এটারে মুভমেন্টে রাখবেন, আর আপনার প্রত্যেকটা ওয়ার্ককে আপনি হবি মনে করবেন, যে কাজটা করেন আনন্দের সহিত করবেন, আর ব্যায়াম ট্যায়াম করবেন, শরীর সচল থাকবে, আপনি 100% সুস্থ থাকবেন। আরেকটা ইম্পর্টেন্ট এই সূত্রগুলোর মধ্যে এগুলো পয়েন্ট করা, যেমন ফুড ফিটনেস, আপনি খাদ্য সচেতন হবেন, এন যা খুশি পাইলেন দিলেন, ইচ্ছা মতন পাগলা পানি খাইয়া উল্টাপাল্টা হয়ে গেলেন। এর চেয়ে জঘন্য হচ্ছে চিপ, চপ, চাপ, ভাজা পোড়া যেগুলো আপনারা খান আর কি, আমরা খাই আর কি, এইগুলো একবারে পুরো অ্যাভয়েড করতে হবে। এই যে তেল দিয়া ভাজে, এই তেল প্রাগৈতিহাসিকভাবে দাদার আমল থেকে আইছে, ওই তেলে অ্যাড করে করে বাজি করে। যারা এখানে রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে মন খারাপ করার কিছু নাই, অনেকে করে না, অনেক বন্ধুরা করে না, ভালো ম্যাক্সিমামই করে আর কি।
না না, এ লোক ভালো, এ লোক ভালো।
তো হচ্ছে এই ভাজা পোড়াটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য করে দিবে আপনার। কোষ্ঠকাঠিন্য করলে আপনার পাইলসের সমস্যা হবে, কোষ্ঠকাঠিন্য করলে হইলে আপনার সেক্স যে আছে বীর্য প্রস্রাবের রাস্তা দিয়ে বের হয়ে যাবে, অটোমেটিক বের হয়ে যাবে, ওইখানে চাপ পড়ে, যেখানে এই জৈবিক জিনিসটা জমা থাকে ওইখানে হার্ট বাথরুম যখন সৃষ্টি হয়ে যায়, চাপ পড়ে, এটা প্রস্রাবের সাথে বের হয়ে যায়, তখন আর দাম্পত্য জীবন হ্যাপি হবে না, ঠিক আছে? তো এগুলো চিপ, চপ, চাপ, ভাজা পোড়া এগুলো খাওয়া যাবে না। ফুড ফিটনেসের কার্বোহাইড্রেট কমাই দিতে হবে, সুগার কমাই দিতে হবে, না খাইয়া পারলে ভালো, যতটুকু কম খাওয়া যায়, ঠিক আছে? জীবন্ত খাবার খেতে হবে, খাবারের প্যাটার্নটা খালি চেঞ্জ করে দিতে হবে। কি চেঞ্জ করে দিতে হবে? খাবার যত কিছুই সামনে আসুক আপনি অন্যেরা চেঞ্জ করতে পারতেন না, নিজেরে চেঞ্জ করবেন। আপনি মাছ, মাংস, সবজি দিয়া ভাত রুটি খাবেন, ভাত রুটি দিয়ে মাছ মাংস সবজি খাবেন না। আগে খাওয়া শুরু করবেন পছন্দের সবজি দিয়ে শুরু করবেন, সালাদ দিয়ে শুরু করবেন, সামনে দিছে দাওয়াত খেতে গেছেন এগুলো খাবেন বেশি করে, মাংস খাবেন পর্যাপ্ত, কোনো সমস্যা নেই, যাদের কোলেস্টেরল সমস্যা না আছে খাবেন। আর liquid juice, Coca Cola, Fanta, Pepsi এগুলো হচ্ছে গরুর প্রস্রাব মনে করবেন, যখনই সামনে আসে মনে করবেন এগুলি গরুর প্রস্রাব, মারাত্মক ক্ষতিকারক, এগুলি কেমিক্যাল ছাড়া আর কিছুই না, আপনারা ধ্বংস করে দিবে।
ফিরে বানা দিছে।
হ্যাঁ, তো খাবেন কি? ডাবের পানি খাবেন, অরেঞ্জ জুস খাবেন, অন্যান্য জুস খাবেন, তাজা খাবেন। টাইম এবং মানি ম্যানেজমেন্ট ফিটনেসে থাকতে হবে। সময় সচেতন না, আপনি সময় সচেতন না, উঠতেই সকালে তাড়াহুড়া শুরু লাগাই দিচ্ছেন, অফিসে যাবেন, এই কামে যাবেন, এই কামে যাবেন। কেন? আপনি কালকে রাত্রে ঠিক করে রাখেন আপনি কয়টা বাজে ঘুম থেকে উঠবেন। আপনি যদি ঠিক করেন 5টা বাজে ঘুম থেকে উঠবেন, আপনি মাস্ট বি 9টা থেকে 10টায় ঘুমাইতে পারবেন। পর্যাপ্ত 8 ঘন্টা আপনার ঘুমাতে হবে। হ্যাঁ, তো এই টাইম ফিটনেস। আপনার এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমার জীবন ধারণের জন্য ঘুম হয়েছে মহা ঔষধ।
আপনি ঘুমাতে হবে, নিঃশ্বাসের ব্যায়াম করতে হবে, তারপরে হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, মেডিটেশন করতে হবে। এই কয়টা জিনিস মাথায় একবার সেট করে নিতে হবে। পর্যাপ্ত ঘুম, মেডিটেশন, নিঃশ্বাসের ব্যায়াম, ফিজিক্যাল এক্সারসাইজ, তাহলে আপনি সুস্থ থাকবেন। তারপরে হচ্ছে মানি ম্যানেজমেন্ট ফিটনেস।